পাগল পাগল লাগে তোমাকে না পেলে, জান তুমি মনের কোন কোটরে লুকিয়ে গেলে। আমার এটাই ইচ্ছে ছিল থাকবে তুমি সাথে, ভাবিনি কোনোদিনও তুমি জীবন থেকে হারাবে। আমায় ফোন করে করেছ কত নাটক, তোমার জন্য ভালোবাসা একেবারে সার্থক। জমেছে গল্পের আসর, জ্বলছে প্রেমের আগুন, ধীরে ধীরে আসছে ভালোবাসার ফাগুন। কবিতার মাঝে মাঝে বলেছি প্রেমের কথা, পুরোটা পড়ে নিয়ে বুঝে নাও বাকিটা। নামছে প্রেমের মাস, ভেজাবে বলে আমায়, আমার এই মন ভালোবাসে তোমায়। স্থির হয়ে গেছে আমার হাতের ঘড়ি, তোমায় যে সোনা আমি খুব মিস করি। বারবার তুমি করেছ বিশ্বাসঘাতকতা, তোমায় ছেড়ে আমি থাকবো একা। লুচি ঘুগনির সম্পর্ক পেঁয়াজ ছাড়া হয় না, তেমনি ভালোবাসা টিকাতে গেলে গিফটের দরকার হয় না। তুলুক তুলুক গালে একটু চুমু খেলে, একটু লজ্জা পেয়ে মুচকি হাসি দিলে। গাছের পাতা তুলে আমি বানিয়েছি লাভ লেটার, তোমায় আমি প্রপোজ করেছি, বাজিয়েছি প্রেমের গিটার। আমার ভালোবাসাকে দিয়েছ কেন নজর, আমায় ছেড়ে তুমি বসিয়েছ প্রেমের আসর। নরক হয়ে গেছে আমার জীবন, অপেক্ষা করছি কবে আসবে মরণ। প্রথম দেখায় তুমি করেছ মন চুরি, আমার স্বপ্নের জগতের হয়েছ তুমি পরী। অপেক্ষা করার জন্য উপহারে ধোকা দিলে, বিশ্বাস করার ক্ষমতাটা আমার থেকে কেড়ে নিলে।